অল্প বয়সে এক মহিলার স্বামী মারা গেল। স্বামীহারা মহিলা অন্যের বাসায় কাজ করে তার একমাত্র মেয়েকে বড় করে তুলল। মেয়ের যখন বিয়ের বয়স হলো, তখন মেয়েকে একটি কাঠুরের সাথে বিয়ে দিয়ে দিল। বিয়ের দিন রাতেই কাঠুরে তার স্ত্রীকে বলল, আমার অনুমতি ছাড়া এই বাড়ি থেকে তুমি কখনোই বের হবে না। একদিন কাঠুরে কাজের উদ্দেশ্যে অনেক দূরের একটি জঙ্গলে চলে গেল কাঠ কাটতে। তখন তার স্ত্রীর কাছে খবর আসলো তার মা মারা গেছে, কিন্তু স্বামীর অনুমতি ছাড়া বাড়ি থেকে বের হতে নিষেধ করেছে। এজন্য সে তার মাকে দেখতে গেল না। কয়েকদিন পর তার স্বামী বাড়ি ফিরলে স্ত্রী কেঁদে কেঁদে তার স্বামীর কাছে সমস্ত ঘটনা খুলে বলল। সেদিন রাতে সে স্বপ্ন দেখল একজন ফেরেশতা তাকে বলছে, তোমার জন্য তোমার মা জান্নাতে অনেক সুখে আছে। সেদিন যদি তুমি তোমার স্বামীর কথা অমান্য করে তোমার মাকে দেখতে যেতে, তাহলে তোমার মা এই পাপের ভাগীদার হতো। প্রিয় বন্ধুরা, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত, তাহলে সেই স্থান স্বামীরাই পেত। এজন্য স্বামীর অবাধ্যতা পরিহার করুন।